প্রথমে সবারই একটা প্রশ্ন যে আসলে ওয়াকার কি চাচ্ছে কেন এরকম করছেন হ্যাঁ এবং গত পঁচিশে ফেব্রুয়ারি থেকে উনি যে অ্যাগ্রেসিভ ভাবে অ্যাড্রেস করছেন সেই অ্যাগ্রেসিভনেস এর পিছনে কারণ আমরা ছোটবেলায় গ্রাম দেশে আমরা দেখতাম যে গ্রাম দেশে বাস ঝাড় থাকতো বাস অন্ধকার দুই দিক দিয়ে বাস টাস মনে ইয়ে হতো এবং মনে করা হতো জিন ওইখানে আসরটা সব হয় এবং দিয়ে যাওয়ার সময় আমরা কথা যেন জিন ভূতের আসরটা যেন না তো ওয়াকাশ সাহেবের অবস্থা হয়েছে এইরকম কি উনি জোরে জোরে গলার জোর বাড়ায় উনি দেখানোর চেষ্টা করতেছে যে উনি ভয় পান নাই কিন্তু আসলে উনি ভয় পেয়েছেন ঘটনা হচ্ছে উনি কিসের ভয় পেতেন ভয়টা হচ্ছে জাতিসংঘের সেই রিপোর্ট যে রিপোর্টটা আমি বলছি যে এটা একটা বিস্ফোরক এবং এটা পাতায় পাতায় ছত্রে ছত্রে লেখা আছে কোন বাহিনীর কে কে কিভাবে মানুষের মানবাধিকার লঙ্ঘন করছে গণহত্যা চালাইছে গণহত্যার সহযোগী হয়েছে এভিডেন্সকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে এবং সমস্ত জায়গায় সুপিরিয়ার রেসপন্সিবিলিটিতে ওয়াকার সাহেব এবং ওয়াকার সাহেব এই বিচারটাকে এড়াতে চায় এটাই হচ্ছে ওনার এই জোরে জোরে কথা বলা এবং ইনস্টিটিউটকে বিতর্কিত না করতে বলা আহ্বান জানানোর পেছনের কাপ এখন মুশকিলটা হচ্ছে কি যে এই রিপোর্টটা তো আর প্রফেসর সরকার তৈরি করেনি রিপোর্টটা তৈরি করছে জাতিসংঘ এবং এই রিপোর্টটা যদি কেউ ডিটেইল করে দেখে তাহলে দেখবে যে মানে প্রমাণ হিসাবে তুলে ধরার ক্ষেত্রে জাতিসংঘ যে মেটিকুলাসলি প্রত্যেকটা তথ্য প্রত্যেকটা এভিডেন্সকে কতবার ভেরিফাই করছে হ্যাঁ তার কোনো ইহত্যা নাই মানে ধরেন আমি একটা এক্সাম্পল দিই ধরেন একটা ছবি ব্যবহার করছে হ্যাঁ এই ছবিটা কিভাবে কোথায় কোন সোর্স থেকে পাইছে কিভাবে সেটা ভেরিফাই করছে কিভাবে ফটো ইমেজটাকে এনহ্যান্স করছে কে করছে হ্যাঁ কোন ফরেন্সিক ল্যাবরেটরিতে এটা এনহ্যান্স করা হয়েছে কোন ফরেন্সিক সায়েন্টিস্ট এটা এনহ্যান্স করছে এভরিথিং ডিটেল মানে এর এইখানে যে এভিডেন্স গুলো দেওয়া আছে সেটা কোনোটাকে অস্বীকার করার কোনো ক্ষমতা নাই এখন এই যে আমি একটা এপিসোড করছিলাম ওই যে সমস্ত হেলিকপ্টার গুলো আকাশে এটার একটা তালিকা আমি আমি পাইছি এবং একটা একটা সম্ভবত আমি প্রথম যে হেলিকপ্টারটা উঠছিল এবং যেখান থেকে প্রথম গুলি করা হয়েছিল সেই ক্রু এর তালিকা দিয়েছিলাম আমি যে কে কে ছিল অ্যামিনেশন কে কি উঠছিল অ্যামিনেশন কতটা খরচ হয়েছে চেতনা চক্র আমি মিলস। সো ডিটেইলড তো এখন দেখা যাচ্ছে কি যে এই হেলিকপ্টারগুলো যে প্রত্যেকটা কমান্ডিং পজিশনে আর্মি। তো ওয়াকার সাহেব এক এখন ওয়াকার সাহেব চার এখন সারুন। ওয়াকার সাহেব সবাইকে বাঁচাইতে যাচ্ছে। এটাই গেছে ওয়াকার সাহেবের মিশন। এখন ওয়াকার সাহেব বাঁচাইতে চলবে। এর সাথে আর কে কে কারা কারা বাঁচাইতেছে। ধর হাসিনার নামে তো একটা মামলা হবে। হাসিনার নামে শুধু না হাসিনা তার স্বরাষ্ট্র মন্ত্রী তার যারা যারা সাথে সাথে ছিল তার রাজনৈতিক নেতা টেতা সব বলছে নামে মামলা আচ্ছা এরপরে মামলা যখন হবে তখন মোদিন নাম আসবে না মোদিন নাম তো আসবে মোদিন নাম আসবে কারণ সালাউদ্দিন সাহেবকে কিভাবে নিয়ে গেল কিভাবে সে যে ইন্ডিয়ার একটা শহরে যে এসে আবিষ্কৃত হলো তাই না মৌলানা সাইদির যে সাক্ষী সুখরঞ্জন বালিকে তাহলে ঢাকা শহরে সুপ্রিম কোর্টের সামনে থেকে হাইজাক করে নিয়ে যে কিভাবে সে ভারতের আদালত ভারতের জেলে এসে ল্যান্ড করলো এই বিষয়গুলো তো আসবে এবং হাসিনা রেজিম কে আপনি কোনোভাবে মোদির সাথে আলাদা করতে পারবেন না হাসিনা যখন ট্রায়ালের মুখোমুখি হবে বিচারের মুখোমুখি হবে মোদিও বিচারের মুখোমুখি সেই জন্য ইন্ডিয়া চাচ্ছে এই বিচারটা যেন না হয় হাসিনা চাচ্ছে এই বিচারটা যেন না হয় ওয়াকার চাচ্ছে এই বিচারটা যেন না এবং সে কারণে ওয়াকার আয়নাঘর ভিজিট করতে দেয়নি এবং সে কারণে ওয়াকার আয়নাঘরের এভিডেন্স গুলোকে সিস্টেমেটিক্যালি ডিস্ট্রয় করছে এবং এই জন্যই ওয়াকার সবাই যত ছয়শো জন পারপিট্রেটার বিচারক পুলিশ অফিসার ইত্যাদি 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 আওয়ামী লীগ নেতা ইত্যাদি থেকে রক্ষা করছে এবং তাদেরকে এটাই হচ্ছে ওয়াকারের প্ল্যান ডিটেল প্ল্যান যেটা আসলে ইনফ্যাক্ট ইন্ডিয়াতে সে সেটাকে এক্সিকিউট করতে চায় এখন এটাকে কিভাবে এক্সিকিউট করবে এক্সিকিউট করার জন্য প্রথম ইয়ে হচ্ছে যে এখন এমন একটা আওয়ামী লাগবে যে আওয়ামী শুদ্ধ পিওর ভালো এবং আমি খুব খুবই হতাশ হয়েছি যে আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন কেউ কেউ বলছেন যে আওয়ামী লীগের শেখ পরিবারের বাইরের কেউ যদি এসে রাজনীতি করে আওয়ামী লীগের রাজনীতি সেটা আমরা গ্রহণ করব নো ওয়ে নো ওয়ে আওয়ামী লীগের রাজনীতি কি আসল আপনি কি রাজনীতি করছে আওয়ামী রাজনীতিটা কি আমাদের রাজনীতি হচ্ছে ধর্ম নিরপেক্ষতা বাঙালি জাতীয়তাবাদ বাঙালি জাতীয়তাবাদ সকল গণতন্ত্র এবং এইটার নামে বাংলাদেশে একটা ফ্যাসিবাদ কায়েম করা এটাই তো তার রাজনীতি তুই তুইবার আমলে ক্ষমতায় ছিল শেখ মুজিবুর আমলে ক্ষমতায় ছিল সে ফ্যাসিবাদ কায়েম করছে একদলীয় শাসন কায়েম করছে শেখ হাসিনার আমলে পনেরো বছরের শাসনে একই জিনিস সে ফ্যাসিবাদ কায়েম করছে আমলের রাজনীতি ফ্যাসিবাদ ফ্যাসিবাদ রাজনীতি তাহলে আমলে কি রাজনীতি ভালো ফ্যাসিবাদ হয় নাকি তো কোনো ভালো মন্দ নাই মানে গুয়ে তো কোনো ভালো ভালো তো এই জন্য এই ভালো আওয়ামী লীগ মানে ভালো আওয়ামী লীগের প্রতিভুকে ভালো আওয়ামীকালের প্রতিভি হচ্ছে সাফেব হোসেন চৌধুরী কেন ভালো আওয়ামী লীগ কোনটা হচ্ছে এখানে ক্লাস শ্রেণী এখন তোমরা বলবা যে দাদা আপনি আবার কমিউনিস্টের মধ্যে ঢুকে এইটাই হচ্ছে আসল বাংলাদেশের প্রবলেম রুলিং এলিট ক্লাস এই যে রুলিং এলিট ক্লাস ইংরেজি জানা ক্লাস এটাই হচ্ছে সব সময় ক্ষমতায় থাকবে এটাই স্টার এটাই প্রথম আলো এটাই সাফেদ হোসেন চৌধুরী এটাই শিরিন শার্মি ইংরেজি শিক্ষায় শিক্ষিত ওই যে ইংরেজি যেহেতু করছি সেহেতু ঠিকই করছি সেই জন্য ইংরেজি জানা এই রুলিং ক্লাস সব সময় ক্ষমতায় থাকবে সেটা আওয়ামী লীগের নামে হোক এটা মিলিটারি শাসনের নামে হোক এটা বিএনপির নামে হোক এটা হোয়াটেপার নামে হোক এটাই তারা থাকতে চায় এবং এটাই যদি থাকে তাহলেই সেটা ইন্ডিয়ার স্বার্থটাকে রক্ষা ভারতের স্বার্থটাকে রক্ষা করবে এখন এখানে প্রশ্ন উঠতে পারে যে এই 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 গ্রুপটা কেন আসলে ইন্ডিয়ার স্বার্থটাকে রক্ষা করবে কারণ তারা ইন্ডিয়ার সাথে ইকোনমিক্যালি ইমোশনালি কানেক্টেড আর একটা জিনিস হচ্ছে কি যে বাংলাদেশের যারা রুলিং এলিটস হ্যাঁ যারা এই যে ইংরেজি জানা এলিট তারা পশ্চিমের সাথে কানেক্ট করতে পারে না ওয়েস্টের সাথে কানেক্ট করতে পারে আপনি দেখেন এই যে ধরা যাক আমি আমি যদি ইয়ের কথাই বলি মানে এটা পার্সোনালি নেওয়ার কিছু নয় ধরেন মাহফুজুর রহমান একজন খুবই বাংলাদেশের এনলাইটেন্ড একজন মিডিল ক্লাস এবং রুলিং ক্লাস ইন্টেলেকচুয়াল এবং তার তো কোনো কিছুর অভাব নেই টাকা পয়সার অভাব নাই তার মেয়েকে পড়াইছে ভালো জায়গায় এখন বলেন তো তার মেয়ে কি করে কিছুই করে ইনফ্যাক্ট কিছুই করে না সে লন্ডনে কিছুই করতে পারে না তার ক্যারিয়ার ডুম কিছুই না হ্যাঁ বা ধরেন আপনি জয় জয় তো একটা ইয়ে পরিবারের একটা একটা সুবিধা প্রাপ্ত পরিবারের ছেলে আমার বাবা তো স্কুল টিচার মা তো সে তো শেখ মুজিবের নাতিবাল কন্ট্রিবিউশনটি কিছু মানে আপনি এই যে বাংলার পশ্চিমে কিছু করতে পারেন এরা পশ্চিমের সাথে কানেক্ট করতে না এবং পশ্চিমের ভ্যালুজও তারা ধরতে পারেন যে আসলে পশ্চিম কি হ্যাঁ সেই জন্য তারা কানেক্ট করে ইন্ডিয়ার কারণ ইন্ডিয়ায় তারা আসলে জায়গাটা পায় স্পেসটা পায় তাদের কিন্তু স্পেস দেয় তাদের কিন্তু পিটপিট চাপড়ায় দেয় এইটাই হচ্ছে বাংলাদেশে টোটাল রাজনীতি টোটাল পলিটিক্স এর প্রবলেম এবং এই কারণ এই জায়গাটা থেকে আমরা বাড়িতে পারতেছি না এই আমি মাঝে মাঝে বলি না যে আমি যদি দেশে যাই এই নষ্ট শহরগুলোকে গুলোকে দিব একেবারে কারণ এইটাকে নষ্ট এটাকে ধ্বংস করে না দিতে পারলে এই এলিটিজমকে ধ্বংস করে না দিতে পারলে আপনি এই এই যে ফেসিবাদের যে চক্কর এই যে এলিটিজমের যে চক্কর এটা থেকে বাইরে হতে পারবে এই যে ঘুরে ফিরে আপনাকে একবার মাহফুজ নাম দেখাবে একবার মতিউর রহমান দেখাবে একবার সাবেল হোসেন চৌধুরীকে দেখাবে একবার শিরিন শার্মিনকে দেখাবে এই ইভেন ইনফ্যাক্ট আপনি মন্ত্রীসভা এলিপ্স এলিটস এর এলিটের বাইরে কেউ না মানে যারা এই বাংলাদেশের এলিট সোসাইটির ক্লাসের মেম্বারস এর মধ্যে ছাত্ররা দু একজন ঢুকছে এর বাইরে আর সবাই সবাই দেখেন মানে আচ্ছা বলেন আমি বলি এটা এখন বললে অন্য রকম একজন মিডিয়ার ইয়ে দরকার একজন মিডিয়াতে কাজ করে বিদেশে থাকে আহ এরকম একজন এক্সপার্ট আমার বিশেষ সহকারী দরকার কাকে বলেন তো

যতক্ষণ পর্যন্ত না যতক্ষণ পর্যন্ত না রিয়েল অর্থে জনতা জনগণ যতক্ষণ পর্যন্ত না এম্পাওয়ার্ড হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই প্রবলেমটা থাকবেই থাকবে এবং এই লড়াইটাও থাকবে আমাকে অনেকে বলে না যে আমি স্থিতিশীলতা চাই না অমুক হই আমি মবস্টার আমি মব লড়াই দিই অমুক করি তমুক করি সমস্ত বলে না আরে ভাই আপনি তো সমাজের বেসিক দ্বন্দ্বটাকে রিজলভ করতে হবে তো আপনি যে হ্যাভ নটস তাদের দিকে তাকাইতে হবে তো তাদেরকে পলিটিক্যালি এম্পাওয়ার করতে হবে তো আপনি তাদেরকে পলিটিক্যালি এম্পাওয়ার করবেন না এবং আপনি তার ন্যায়সঙ্গত বিদ্রোহকে আপনি মবজাসিদ বলবেন এটা হইতে পারেন আপনি এটা করতে পারবেন না আপনাদেরকে এটা করতে দেওয়া হবে প্লেন অ্যান্ড সিম্পল